মেইন রাস্তা ও খোলা মাঠের পাশে দেখতে পাচ্ছি একটা বড় গরুর শেড, যার নাম আল মোদিনা ক্যাটেল ফার্ম। আমরা আজকে আসবো আল মোদিনা ক্যাটেল ফার্মে। আল মোদিনা ক্যাটেল ফার্মের সুবিধা হচ্ছে যে এখানে পরিবারের সবাইকে নিয়ে আসা যায়। এখানে গরু কিনা মুখ্য উদ্দেশ্য নয়, পরিবারের সবাইকে নিয়ে, বিশেষ করে পরিবারের শিশুদেরকে নিয়ে গরু দেখা, গরু চেনা, গরু সম্পর্কে জানা, এই জন্য মূলত আল মোদিনা ক্যাটেল ফার্ম। আল মোদিনা ক্যাটেল ফার্মের সামনে যে জায়গাটা আছে সেখানে কিন্তু গাড়ি রাখা যায় এবং সুন্দর পরিবেশ। আমরা ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি যে অনেক চমৎকার সুন্দর গরুগুলো রাখা আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি বড় বড় শাহিওয়াল গরু। হ্যাঁ, দেখুন বিশাল বড় একটা খামার, খামারের ভিতরে সব ধরনের গরু আছে। আমাদের দেশি গরু, পার্শ্ববর্তী দেশের যে ব্রিড গুলো আছে সেগুলো আছে, একটু ভালো ব্রিডের গরুগুলো আছে। এবং খামারের ভিতরে একটা জায়গা বসে আলোচনা করা যায়, গরুর পাশে দাঁড়িয়ে সেলফি তোলা যায়, গরুর ছবি তোলা যায়, নিজেদের শিশুদেরকে গরু সম্পর্কে বলা যায় যে এটা এই ধরনের গরু। এই যে গরুটা দেখছি এটা হলো উলবাড়ি গরু বা সিব্বি গরু, বিশাল সুন্দর গরু, অনেক সুন্দর কুজ হয়, শিং হয়। এই যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলোর নাম হচ্ছে বুট্টি গরু এবং আমাদের দেশাল গরু, ছোট গরু, বাজেট ফ্রেন্ডলি গরু। এই গরুগুলোর দাম একটু কম থাকে, এখানে হয়তো আশি হাজার টাকা থেকে এক লাখ ষাট হাজার টাকার ভিতরে আল মোদিনা ক্যাটেল ফার্মে দুইশো গরু আছে। মানে কোনো ক্রেতা যদি গরু কিনতে আসে তাহলে তার বাজেট অনুযায়ী সব ধরনের গরু এখানে পাবে। মিনিমাম আশি হাজার টাকা থেকে সর্বোচ্চ দাম পর্যন্ত, বাংলাদেশে সর্বোচ্চ দাম যা আছে সে দামে গরু পাওয়া যায়। হ্যাঁ, এই যে দেখুন আমাদের সর্বোচ্চ দামের গরুগুলোর ভিতরে এখানে আছে, এই গরুগুলোর দাম কিন্তু বেশ। এটা হাসা গরু, সবাই বলে হাসা। আর এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন এখন খাওয়ার সময়, খাওয়ার সময় মূলত খামারের ভিতরে মানে দর্শনার্থীদের কম যেতে দেয়, কারণ খাওয়ার সময় কম বলে কথা তো, এই জন্যই। দেখেন গরুগুলো যে খেলা করছে, শাহিওয়াল গরু, তারপর আমাদের দেশাল গরু, গ্রে গরু, শাহিওয়াল ব্রাহ্মা ক্রস, সাদা গরুটি শাহিওয়াল ব্রাহ্মা ক্রস, লালটি শাহিওয়াল। এখানে আমরা দেখতে পাচ্ছি সংকর জাতের গরু, আমাদের শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস, শাহিওয়াল হাসা ক্রস, হ্যাঁ এই যে রেড ফ্রিজিয়ান, এরপরে আমরা শাহিওয়াল এবং ক্রস শাহিওয়াল। এই যে দেখতে পাচ্ছেন আমার থেকেও লম্বা হাসান ভাই, খুব জলি মাইন্ডের ভালো মানুষ, চমৎকার মানুষ, সুন্দর করে কথা বলে মাশাআল্লাহ। এখন আমরা দেখতে পাচ্ছি গোলাপি মহিষ বা অ্যালবেনো মহিষ। হ্যাঁ, অ্যালবেনো মহিষ দেখুন বিশাল বড় শিং, এই শিংয়ের কাছে সচরাচর মানুষ যাওয়া উচিত নয়। হ্যাঁ, এখন তাদের খাওয়ার সময় গরুগুলো খাচ্ছে। খাওয়ার সময় মূলত আহ দর্শনার্থীদের ভিতরে না যাওয়ার জন্য অনুরোধ করা হয় যে গেলে খাওয়ায় বিঘ্নিত হয়। এই যে হাসা গরু, হাসা গরু, কেউ বলে হাসা, কেউ বলে নুকরা, কেউ বলে মীরকাদিম, হ্যাঁ অনেক নাম আছে এদের। এবং গরুগুলোকে এই যে খাবারটাকে বেশ মাখিয়ে দিতে হচ্ছে। খাবার খাবে তো মাখায় না দিলে কি মজা লাগবে, তাই তো পানি দিয়ে সুন্দর করে মাখায় দেওয়া হচ্ছে।
আসলে এটা ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল গরুর জন্য ডাইনিং টেবিল। গরু খাবে আর ঘুমাবে এবং হেলদি হবে। হ্যাঁ, এই যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হাসা এবং উলবাড়ির ক্রস, একটা বিশাল সুন্দর গরু। দেখুন বিশাল বড় তার কুচ, কেউ বলে চুট, কেউ বলে কুচ। এটার অনেক রকম অনেক লোকাল নাম আছে। দেখুন কত সুন্দর চুট, সাদা এবং গোলাপি কালারের, গায়ে যখন পানি দেওয়া হয় পুরো গোলাপি রং ধারণ করে এবং সবাই খুব ওকে পছন্দ করে। এই জন্য সামনের দিকে গরুটা রাখা আছে। খাওয়া শেষ, এখন ঘুমের পালা। বড় বড় গরুগুলো ঘুমিয়ে যাচ্ছে। দেখুন কেউ ঘুমানোর জন্য রেডি হচ্ছে, কেউ আবার ঘুমিয়ে গেছে, কেউ দাঁড়িয়ে আছে। আমরা কি করি, খাওয়ার পরে একটু ঘুম, খাওয়ার পরে ঘুম দিলেই কিন্তু শরীর ভালো থাকে, স্বাস্থ্য ভালো হয়, একটু হেলদি হয়। তাই এই গরুগুলো খাওয়ালো, খাওয়ার পরে এখন তাদের ঘুমের টাইম, ঘুমোচ্ছে। এই যে কেউ ঘুমোচ্ছে, কেউ আবার দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছে। ম্যাক্সিমাম ঘুমিয়ে যাচ্ছে এখন, কারণ তাদের এখন ঘুমের টাইম। খাওয়ার পরেই ঘুম। এই যে দেখুন একসাথে সব লাইন ধরে সবাই ঘুমিয়ে আছে, খাওয়ার পরেই ঘুম, তাই না? খাওয়ার পরেই ঘুম। আল মোদিনা ক্যাটেল ফার্মে এই সুবিধাটা আছে যে দেখুন যে একটা শেড লাইন থেকে একটা লাইনে কত ফাঁকা আছে, এবং হরেক বাংলাদেশে যত ধরনের গরু পাওয়া যায় সব ধরনের গরু কিন্তু এই আল মোদিনা ক্যাটেল ফার্ম ওরা সংগ্রহ করে। কুরবানির সময় এবছর চারশোর মতন গরু আছে, প্রতি বছর এরকম চারশোর মতন গরু থাকে, এবছরও তাই। এবং প্রায় ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট গরু অলরেডি বিক্রি হয়ে গেছে। এই যে অ্যালবেনো বাফেলো, এই যে কিছু ঘুমিয়ে আছে, আর এই ঘুমানোর জন্য তো প্রস্তুত হচ্ছে। এই যে ঘুমিয়ে আছে এবং কেউ কেউ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে লাল মুখ ছাড়ছে, তারাও ঘুমাবে। এটা শাহিওয়াল গরু, শাহিওয়াল মাঝারি সাইজের গরু। হ্যাঁ, এটা হচ্ছে ক্রস গরু, আমাদের ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের ক্রস। এই যে কিছু গরুর এখনো খাওয়া কম হচ্ছে, তাই তাদেরকে আবার খেতে দিয়েছে, কারণ গরুর খাবারের কাছে কিন্তু তার স্বাস্থ্য। যত ভালো খাবার দেওয়া হবে, সুষম খাবার দেওয়া হবে, খাবারের পরিমাণ বেশি হবে, তারা খাবে, খেয়ে দিয়ে ঘুম দিবে। ঘুম দিলে ওটা কিন্তু শরীরে লাগবে, বডিতে লাগবে। আর গরুর জন্য কিন্তু দানাদার খাবারটা বেস্ট। এবং এখানে তো ঢাকার ভিতরে এরা ঘাসও দেয়, দানাদার খাবারটা একটু বেশি দেয়, হ্যাঁ, তুলনামূলক। হম দেখুন রাতের দৃশ্য, আল মোদিনা ক্যাটেল ফার্মের রাতের বেলাও যখন রাস্তা দিয়ে যাবেন তখন কিন্তু ভিতরে লাইট থাকে, গরুগুলো দেখা যায়, চমৎকার লাগে। হম এটা হচ্ছে মোহাম্মদপুর এলাকার মোহাম্মদপুর বেড়িবাঁধের উপরেই এই খামারটি, মোহাম্মদপুর বেড়িবাঁধের উপরে। এবং যখনই ঢুকবেন, ঢুকলেই দেখতে পারবেন যে সামনে সুন্দর সুন্দর কুজালা বা চুটালা, আমাদের এই উলবাড়ি, সিব্বি বা এই অঙ্গল, এই জাতের গরুগুলো রাখা থাকে। এটা কিন্তু বেশ কয়েকটি নাম আছে, কেউ বলে উলবাড়ি, কেউ বলে সিব্বি, কেউ বলে অঙ্গল। এটা মূলত ভারতীয় ব্রিড, হ্যাঁ, ভারতীয় ব্রিড মাশাআল্লাহ।
এবার আমরা দেখতে পাচ্ছি যে পুরো একটা বিশাল বড় হা মানে যে গরুর খামারটি, যতদূর চোখ যায় শুধু গরু রাখা আর গরু রাখা, অনেক লাইনে গরু রাখা। যেহেতু আমরা আহ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে সকল বাতি জ্বলে গেছে এবং সব গরু দাঁড়িয়ে গেছে আবার, যে এখন তাদেরকে আবার আহ খেতে দিতে হবে, কারণ বিকালবেলা একবার খাবার, আবার সন্ধ্যার পরে আবার আর একবার খাবার। এই খাবার খেয়ে তারা একদম ঘুমাবে সারা রাত। হ্যাঁ, এই খাবারের পরে হয়তো সামনে কিছু হালকা খড় জাতীয় বা ঘাস জাতীয় থাকবে, যদি কেউ উঠে তাহলে সে রাতের বেলা খাবে। এভাবেই কিন্তু নিয়ম। আমরা দেখতে পাচ্ছি এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু বেশ হেভিওয়েট গরু, হেভিওয়েট গরু। এই যে এখানে আমরা কিছু হেভিওয়েট গরু আপনাদেরকে দেখাবো। হেভিওয়েট বলতে কত? আটশো কেজি, সাড়ে সাতশো কেজি, নয়শো কেজি, এক হাজার কেজি, এক হাজার কেজির উপরে যে গরুগুলো আছে। আসলে এখন যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু মোটামুটি প্রতিটা গরু যদি আপনি মফস্বলে নেন, যে কোনো খামারে রাখলে প্রতিটা গরুই কিন্তু ভাইরাল গরু হবে। কারণ এত বড় সচরাচর মানুষের খামারে দেখা যায় না, একটা দুটো দেখা যায়, কোনো উপজেলায় হয়তো নাই, আর কোনো উপজেলায় থাকলে হয়তো একটা দুইটা এরকমই থাকে। আর বিশেষ করে এগুলো অ্যাগ্রো খামারগুলোতে এই গরুগুলো থাকে, কারণ এই গরুগুলো অনেক কস্টলি এবং অনেক দামের গরু। আর এই ধরনের একটা গরু যদি বিক্রি করতে না পারে একজন খামারি বা একজন ব্যাপারী, তখন তার অনেক ক্ষতি হয়ে যায়। তাই তো এ ধরনের গরু সবাই নেয় না, সবাই রিস্ক নেয় না। এখানে আল মোদিনা ক্যাটেল ফার্ম, এরা এদের কাস্টমার আছে এবং এরা সব সময় কিন্তু সব মানে সব ধরনের গরু রাখে। বিশেষ করে বড় গরু তারা বেশি থাকে, আর ছোট গরুও থাকে। মানে ধরেন চারশো গরুর ভিতরে বাজেট ফ্রেন্ডলি গরু এক আশি হাজার থেকে এক লাখ ষাট হাজার টাকার ভিতরে আছে তাদের দুইশো গরু। এইভাবেই কিন্তু একটা ই থাকে। আল মোদিনা ক্যাটেল ফার্ম সবসময় আমাদের দর্শকদের স্বাগত জানায় যে আপনারা আসুন, আপনাদের পরিবারের সবাইকে নিয়ে আসুন, আমাদের দেশে যে গরু লালন পালন করা হয় গরু সম্পর্কে জানুন, নিজে জানুন, আপনার পরিবারের সবাইকে জানার সুযোগ করে দিন। হ্যাঁ, এই যে আল মোদিনা ক্যাটেল ফার্মের যে আমরা অঙ্গল গরুগুলো দেখতে পাচ্ছি খাচ্ছে এখন রাতের খাবার, তারা এখন ডিনার করছে। ডিনার করার সময় সচরাচর আমাদেরকে বা দর্শকদেরকে গরুর সামনে যেতে দেয় না, বাট আমরা যেহেতু ভিডিও করতেছিলাম আমাদেরকে তাই বলেছিলাম যে একটু খাওয়ার দাওয়ার সময় ভিডিও করতে চাই। এখন পূর্ণাঙ্গ গরুগুলো দেখা যাচ্ছে যে কত বড় এবং কত সুন্দর, পিছন সাইড কেমন, কুচ কেমন, তার বুকের সিনা কেমন, এরপর দাঁড়ালে কেমন লাগে। আসলে এই গরুগুলো আহ সব ছেষট্টি, সাতষট্টি, সত্তর, বাহাত্তর ইঞ্চি পর্যন্ত উঁচু গরু কিন্তু দেশে পাওয়া যায়, এবং সব থেকে উঁচু গরু কিন্তু এই এই ধরনের গরুগুলো। এই যে গরু দেখতে পাচ্ছেন, এটা একটা আহ ক্রস গরু, শাহিওয়ালের সাথে ক্রস। এটা একটা শাহিওয়াল ব্রাহ্মা ক্রস, হ্যাঁ, শাহিওয়াল এবং দেশি ব্রাহ্মা ক্রস। এই যে একটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাহিওয়াল আর ফ্রিজিয়ান ক্রস, এটা ফ্রিজিয়ান ও শাহিওয়াল ক্রস, ব্ল্যাক শাহিওয়াল।
এই যে দেখুন, এই যে এটা হচ্ছে ফ্রিজিয়ান, হ্যাঁ এই যে এটাও ফ্রিজিয়ান, এটা শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল, এটা রেড শাহিওয়াল, এটা হচ্ছে হাসা গরু, হাসা বিশাল দেহের এক হাসা গরু, সব থেকে বড় গরু। আর এটার নাম আছে, কেউ বলে ধানি, কেউ বলে রাথি, এবং আমাদের বাংলাদেশে এটা পাকড়া নামে পরিচিত, পাকড়া গরু। এই গরুরা খাচ্ছে, আমরা তাদেরকে দেখছি যে খাচ্ছে তারা এবং বেশ মজা করে খাচ্ছে। তাদের ডাইনিং টেবিলটা অনেক সুন্দর, মাখায় দিচ্ছে খাবার। এই যে এই যে আমরা সব লোকাল এবং শাহিওয়াল ক্রস, শাহিওয়াল। আসলে এই শাহিওয়াল গরুর কিন্তু চাহিদা বেশি আমাদের দেশে, কিন্তু অনেক বছর থেকে শাহিওয়াল গরু লালন পালন করা হয়। শাহিওয়াল গরুকে আমরা দেশি গরু বলি, দেশাল গরু বলি, কারণ এটা হচ্ছে পাকিস্তানের আহ পাঞ্জাব প্রদেশের শাহিওয়াল জেলা থেকে এই গরুটি এসেছিল, ওই অনুযায়ী এটার নাম শাহিওয়াল গরু। যেহেতু আমরা ভারত, পাকিস্তান, বাংলাদেশ একটা সময় একটি দেশ ছিল, সেই সূত্রে বলা হয় এটাকে দেশাল গরু। আমরা কিন্তু এখানে গির গরুর অবস্থানটা দেখতে কম পাচ্ছি। গির গরু, গির, হ্যাঁ গির গরুর অবস্থাটা কমে গেছে এবছর, আমরা গির কম দেখতে পাচ্ছি, সামনে হয়তো আরো কম দেখতে পারবো অবশ্যই। বিশেষ করে এই যে গরুটা দেখতে পাচ্ছেন শাহিওয়াল গরু, এই গরুটার ওজন আছে কিন্তু শাহিওয়ালের সাথে ক্রস আছে প্রায় নয়শো কেজির কাছাকাছি। এই যে গ্রে ব্রাহ্মা, এটা হলো লোকাল এবং মানে গ্রে নর্থ বেঙ্গল গ্রে এবং গ্রে ব্রাহ্মাদের লোকাল লোকাল গরু। এই যে দেখুন, আসলে গরু শুয়ে থাকলে একরকম লাগে, দাঁড়ালে একরকম লাগে, আবার খাওয়ার সময় একরকম। ছবি তোলার উপরে নির্ভর করে গরুটা গরুটা কত বড় না ছোট। এই গরুটা যখন আমরা রাস্তা দিয়ে হাঁটাবো তখন বিশাল বড় মনে হয়। এই পাশে ছোট গরুগুলো দেখছি, আমরা যদি ক্যামেরা দিয়ে ছবি তুলি ওই ছোট গরুটা এবং বড় গরুটা যদি আমরা ছবি তুলে দেখাই, তাহলে কিন্তু অনেক সময় বোঝা যাবে না যে কোন গরুটা কতটুকু। মানে একটার ওজন হচ্ছে ধরেন দুইশো কেজি, একটার ওজন হচ্ছে এক হাজার কেজি, বাট ছবিতে কিন্তু ওটা পার্থক্য করা খুবই কষ্টকর হয়। দুইশো কেজি থেকে এক হাজার কেজি পর্যন্ত হয়তো হালকা ব্যবধান হয়। হ্যাঁ, অতএব তাই ছবি দেখে অতটা বোঝা যায় না যে এই গরুটা আসলে হাইট কত হবে, ওয়েট কত হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রমজান আলী ভাই, রমজান আলী ড্যানি ভাই নামে পরিচিত, মোটামুটি ক্যাটেল সেক্টরে বহুত বছর থেকে আছেন, তিনি জানেন, বোঝেন এবং এই সেক্টরটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য তিনি একটু বড় ভূমিকা পালন করছেন। তার সাথে অনেক বড় বড় শিক্ষিত ছেলে খামারিরা আছেন, যা যে ড্যানি ভাইয়ের সাথে মোটামুটি লিয়াজু করে আছেন, তাদেরকে তিনি পরামর্শ দেন এবং তিনিও পরামর্শ নেন। বিভিন্ন সময় খামার ভিজিটে যান, সারা দেশেই ড্যানি ভাই কিন্তু যারা ভালো খামার করে, বড় খামার করে, সবার খামারে যান, ভিজিট করেন, দেখেন, শেয়ার করেন, হ্যাঁ, খাবার নিয়ে শেয়ার করেন, জাত নিয়ে শেয়ার করেন, গরু নিয়ে শেয়ার করেন, দাম নিয়ে শেয়ার করেন। মোটামুটি ড্যানি ভাইয়ের আলাদা একটা ভক্ত গ্রুপ আছে, বিশেষ করে আমাদের যে শিক্ষিত তরুণ খামারি ভাইরা আছেন সবার সাথে ড্যানি ভাইয়ের সাথে আলাদা একটা লিঙ্ক আছে। হ্যাঁ, এবং আল মোদিনা ক্যাটেল ফার্ম মোটামুটি একটা ঠিকানা আমাদের এই নতুন প্রজন্মে যে খামারিগুলো আছে তাদের জন্য আল মোদিনা ক্যাটেল ফার্ম কিন্তু একটা ঠিকানা। সবাই আসে, এসে গল্প করে, সুখ দুঃখের আলাপ করে, গল্প করে। এবং ড্যানি ভাই অনেক চমৎকার একজন মানুষ। এই যে দেখুন কত সুন্দর একটা খামার, তাই না? এবং এখানে তো যেহেতু খামারটা সুন্দর, রাস্তার পাশে, যোগাযোগ ব্যবস্থা ভালো। তা হাসান ভাই ভালো থাকুন। আপনাদের গরুগুলো দেখলাম, খুব ভালো লেগেছে। আমরা আমাদের দর্শকদের দেখাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এত সুন্দর সুন্দর প্রাণীগুলো দেখলাম, সবাই আমরা মাশাআল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, আল্লাহু আকবার বলি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল মোদিনা ক্যাটেল ফার্মে আসুন, ঘুরে যান, গরু কিনতে হবে না, এমনি আসুন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।